Finally we are live. নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। এটা একটা স্পেশাল এপিসোড। অ্যাকচুয়ালি গতকাল মোহনবাগানের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হয়ে গেছে রবসন রবিনহো, এবং তারপর আমরা সকলেই ভাবছিলাম যে এরকম একটা শো করলে খুবই ভালো হয়। আর স্পেশালি তারপর যখন রিফাত মাসুদ ভাইয়ের যখন ফেসবুকে পোস্টটি দেখলাম রবসন রবিনহোকে নিয়ে, কারণ খুবই সুন্দর একটি পোস্ট করেছেন, আর সেই পোস্টটা দেখে আমাকে একটু নাড়া দেয় যে রিফাত মাসুদ ভাইয়ের সাথে একটু কানেক্ট করি, যদি রিফাত ভাই একটু রাজি হয় একটু রবসন নিয়ে একটু বিশ্লেষণ করার জন্য আমাদের এই চ্যানেলে এসে, তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না। তো সেই কারণে রিকোয়েস্ট করেছিলাম, আর অসংখ্য ধন্যবাদ রিফাত ভাইকে সঙ্গে সঙ্গেই সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য। রিফাত ভাই খুবই ব্যস্ত থাকেন, আপনাদের আমার তো খুবই প্রিয় টি স্পোর্টস ফুটবল, আমি প্রত্যেকটা শোই প্রায় দেখি এবং আমি আশা করি আপনারা অনেকেই দেখেন, কারণ আমাদের পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে অনেকেই আপনারা টি স্পোর্টস ফলো করেন। আর স্পেশালি যখন ইস্ট বেঙ্গল ভুটানে গেছিল AFC challenge cup খেলতে, তখনও অনেকেই সকলেই চেয়েছিল টি স্পোর্টস ফুটবলের দিকে। সুতরাং রিফাত ভাইকে আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই। বাংলাদেশের খুবই পপুলার একজন স্পোর্টস জার্নালিস্ট, টি স্পোর্টস এর একজন প্রতিনিধি, খুবই প্যাশনেটলি ফুটবলটি কভার করেন। আর স্পেশালি রিফাত মাসুদ ভাইকে আজকে ইনভাইট করার একটাই কারণ, তার কারণ হচ্ছে রবসন রবিনহোকে যদি প্র্যাকটিক্যালি কেউ ক্লোজলি কেউ অবজার্ভ করে থাকে, কারণ বাংলাদেশে তো অনেকদিন খেলেছেন রবসন রবিনহো, সেটা মনে হয় রিফাত ভাই। তো সেই কারণে আজকে রিফাত ভাইয়ের সাথে এই শোটি করা। রিফাত ভাইয়ের কাছে প্রথমেই আমার যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে, আপনার ফেসবুক পোস্টটা খুব সুন্দরভাবে শেষ করেছেন, সেটা হচ্ছে সাউথ এশিয়ার এমবাপে সাগা, তো সেটা নিয়ে একটু ব্যাখ্যা যদি করেন খুব ভালো হয়।
আচ্ছা, প্রথমেই ধন্যবাদ, একটা বা বড় সড়ো ইন্ট্রোডাকশন দিয়ে দিয়েছেন, জানি না সেগুলোর যোগ্য কিনা, কিন্তু ধন্যবাদ, ভালো লাগছে আপনার সঙ্গে যুক্ত হতে পেরে। আর ওই স্ট্যাটাসটার শেষ লাইন থেকে যদি শুরু করি, যে লাইনটা ছিল এরকম যে এইটা আসলে সাউথ এশিয়ান অনেকটা কিলিয়ান এমবাপে সাগা, যেরকম PSG থেকে অনেকদিন ধরে তিনি রিয়াল মাদ্রিদে যাবেন এই গুঞ্জনটা আমরা শুনছিলাম, পরে একটা সময় PSG তাকে ছাড়তে চাইলো না, দিন শেষে বিনামূল্যে তিনি গেলেন। রবসন রবিনিওর ক্ষেত্রে আমার যতটুকু তথ্য এবং বিচার, তাতে আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাপারটা বহুদিন ধরে ঝুলেছিল এবং মোহনবাগান ওয়াজ এ ডেস্টিনেশন যেখানে রবসন রবিনিও নিজেকে আসলে একটা সময় দেখতেও চেয়েছিলেন। একে তো তারা ACL 2 তে অংশ নিচ্ছে এবং সেখানে একটা টুর্নামেন্টের ভারী কি ব্যাপার আছে, এবং এই ধরনের ফুটবলাররা সাধারণত ফুটবলিং আমেজ খোঁজেন, যে আমেজটা এখনো খুব ভালো মতো অটুট আছে কলকাতাতে। তো সেই কারণে মোহনবাগানে তার যাওয়া এবং মোহনবাগানেরও বহুদিনের একটা ইচ্ছা ছিল রবসনের মতো একটা ফুটবলারকে নিয়ে আসা। স্পেশালি বসুন্ধরা কিংস যখন প্রথমে রবসনকে নিয়ে এলো, তারপরেই তো এফসি কাপ 2021-এ, এবং এফসি কাপে ওই সময় যে ফরম্যাটটাতে বরাবরই মোহনবাগান আর বসুন্ধরা কিংস একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছিল 2022-23 পর্যন্ত আমরা প্রতিবারই দেখেছি যে এই ম্যাচ আপটা সবসময় ছিল, এবং ওই ম্যাচে সবসময় মূল কেন্দ্রবিন্দুতে কোনো না কোনো ভাবে থেকে যেতেন হচ্ছে রবসন রবিনিও। তার খেলা যেমন মোহনবাগানের এগেনস্টে ছাড়াও কলকাতার যুবভারতী তো নিশ্চয়ই দেখেছেন অনেকে, যখন যেখানে বসুন্ধরা কিংস খেলতে গিয়েছিল, রবসনের খেলা আলাদা করা যায়। তো স্বাভাবিকভাবে মোহনবাগানের ওই টার্গেটটা বোধহয় ছিল যে এত ভালো প্লেয়ার বাংলাদেশে আসলে কেন খেলছে, মানে তাকে নিয়ে আসার কি উপায় আছে। তারপর ব্রাজিলিয়ান ওই তকমাটাও আছে, এর আগে তো আমরা সনি নর্দের মতো প্লেয়ারকেও দেখেছি। তারই বোধহয় ধারাবাহিকতা একটা সময় আমরা দেখলাম যে ঠিক আছে, এখন গিয়ে আমরা বসুন্ধরা কিংস থেকে মাঝখানে একটা ডিটুর হয়েছে যদিও, ব্রাজিলে তিনি ফিরে গেছেন এবং এখন তিনি মোহনবাগানের হয়ে খেলবেন। আমার মনে হয় রবসনও এই ডিলটার জন্য বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছিলেন।
ওকে, শোটা আমরা বেশি বড় করব না, ছোট রাখবো, কারণ আমি রিফাত ভাইকে কথা দিয়েছি যে 15 থেকে 20 মিনিটের মধ্যে ক্লোজ করবো। দ্বিতীয় প্রশ্ন যেটা আমার থাকবে সেটা হচ্ছে, অ্যাকচুয়ালি না, যেমন রবসনের এই সাইনিংটার পর খুবই আসলে এক্সাইটেড মোহনবাগান জনতা রবসনকে welcome করার জন্য শহরে, কিন্তু অ্যাট the same time একটা কনফিউশন রয়ে গেছে, সেটা হচ্ছে রবসনকে এক্স্যাক্টলি কোন পজিশনে খেলাবেন মোহনবাগান। সেটার কারণ হচ্ছে রবসনের যদি আমরা স্ট্যাটস দেখে থাকি, আপনিও হয়তো অ্যাগ্রি করবেন যে বেশিরভাগ ম্যাচ তিনি খেলেছেন লেফট উইং পজিশনে, আর যদি খুব কম যদি দেখে থাকি খুব কম ম্যাচে তিনি খেলেছেন নাম্বার 10 পজিশনে। এবার আমাদের ইন্ডিয়াতে আপনিও হয়তো দেখে থাকবেন যে লেফট উইং বা রাইট উইং পজিশনে আমরা বেশিরভাগ দেখি ডোমেস্টিক ফুটবলারদেরকে, নাম্বার 10 বা ফরওয়ার্ড রোলে আমরা দেখে থাকি বিদেশিদেরকে। এবার মোহনবাগানে তো আপনি লিস্টন কোলাসোকে ভালো মতনই চেনেন, লিস্টন কোলাসোর একবারে নিজের জায়গা করে নিয়েছেন তার লেফট উইং পজিশনটাকে মোহনবাগানে। রবসনকে কি নাম্বার 10 পজিশনেও কি আমরা জ্বলে উঠতে দেখতে পারি? আপনার কি মত এই নিয়ে?
আচ্ছা, এখানে দুরকম মতবাদ থাকাটা খুবই স্বাভাবিক, মানে রবসনের ভালোটা, রবসনের মন্দটা, তাই না?
ওকে, ওকে,
বসুন্ধরা কিংস যখন রবসনকে দলে এনেছিল তখন তার বয়স কত? 25, এখন সেটা 30 ছাড়িয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে সন্দেহ নাই যে রবসন তার সেরা সময়টা বসুন্ধরা কিংসে দিয়েছেন, এবং যেটা রবসনকে নিয়ে মোহনবাগান ফ্যানদের একটু দুশ্চিন্তায় ফেলতে পারে সেটা হচ্ছে বসুন্ধরা কিংসে তার লাস্ট সিজনটা কিছুটা ডিক্লাইনিং, কিছুটা ছিল, কিছুটা। সেটার অনেকগুলো কারণ থাকতে পারে, ইনজুরি সেটা পেছনে একটা কারণ হতে পারে, কিন্তু আর ফিট রবসন, আমি এটা খুব জোর দিয়ে বলতে পারি যে একটা ফিট রবসনকে যদি কোচ সেই স্বাধীনতা দেন, কোচ যদি তাকে মনে করেন যে ইনি আমার দলের নিউক্লিয়াস, এই আমার দলের লিওনেল মেসি let's say, মানে for the sake of it, তাহলে তাকে যদি সেই স্বাধীনতা দেওয়া হয় তাহলে তিনি জ্বলে উঠবেন, এই ব্যাপারে কোনো সংশয় আমার নাই। স্পেশালি আপনি মানে আইএসএল এ এরকম আমার মনে হয় মোহনবাগান ফ্যানরা এরকম প্রচুর ম্যাচ দেখবেন যে ম্যাচে গেরো খুলছে না খুলছে না, রবসন একটা এক মুহূর্তের এক ঝটকায় একটা স্পেস বের করে তিনি যখন বলটা ডেলিভার করবেন সেখান থেকে একটা গোল হয়ে যাবে, এরকম ব্যাপার স্যাপার আইএসএল এ ঘটবে বলে এটা আমার মনে হয়, এটা আমার প্রেডিকশন। আর ওই যেই ব্যাপারটা বললেন তাকে কোন পজিশনে খেলানো হবে, মূলত তিনি আসলে একটু স্পেস পছন্দ করেন, মানে লেফট সাইডটা থেকে একটু কাট করে যেহেতু ভেতরে ঢুকতে পারেন, এবং তিনি তো রাইট সাইডের মানে রাইট ফুটের ফুটবলার, তাই কাট করলে তার গোল স্কোরিং অপরচুনিটিটাও বাড়ে, তাকে ওই স্পেসটা দিলে তিনি আরো বেশি অ্যাক্টিভ। কিন্তু নাম্বার 10 রোলে যেটা তার ঝামেলার কারণ হয়, তাকে যদি আপনি ম্যান মার্ক করেন এবং স্পেশালি খুব বড় সড়ো কাউকে দিয়ে, মানে খুব ধরেন খুবই মাচো ম্যান কাউকে দিয়ে যদি আপনি তাকে মার্ক করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে তার কিছুটা ঝামেলা তৈরি হয়। মানে তাকে যদি আপনি আউট নাম্বার করেন, কিন্তু সেখানেও একটা অ্যাডভান্টেজ ওই দল পেয়ে যাবে, মোহনবাগান পেয়ে যাবে। সেটা হচ্ছে আপনি যদি তাকে মার্ক করার জন্য একজনকে রেখে দেন, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ ফাঁকা আছে, ওই জায়গায় একটা স্পেস তৈরি হচ্ছে। সো এটা আসলে কোচ খুব ভালো বুঝবেন, কিন্তু নাম্বার 10-এ যত না তিনি ইফেক্টিভ, তার চেয়ে কোনো সংশয় নাই যে তিনি একটু পাশ থেকে ইফেক্টিভ। কিন্তু তার খেলার জায়গাটা এরকম যে তাকে আসলে উন্মুক্ত করে দিতে হয়। মানে তাকে যদি আপনি চিন্তা করেন যে না তুমি এই রোলেই থাকবা এখানে, তাহলে তিনি ওই জায়গাতে যত না বেশি অ্যাক্টিভ, তার চেয়ে তাকে যদি আপনি মুক্ত করে দেন যে মানে তুমি তোমার মতো করে খেলো, বাকিরা তোমার সঙ্গে মানিয়ে খেলবে, সেই হিসেবে তিনি আরো অনেক বেশি ইফেক্টিভ, আমার বিশ্বাস। এটা বাংলাদেশের খেলার ধরনও সেরকম ছিল এবং আমার কাছে মনে হয় ইন্ডিয়াতে এটা খুব বেশি ব্যতিক্রম কিছু ঘটবে না। আপনি বলতে পারেন যে ওখানে মোহনবাগানের প্লেয়ার আছে, সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে হয়তো কোচ সেটা মাঠে প্র্যাকটিস সেশনে হয়তো বাজিয়ে দেখবেন যে আসলেই নাম্বার 10 রোল ইফেক্টিভ কিনা। কিন্তু এটুকু বোধহয় নিশ্চিত যে বাঁ পাশটা থেকেও লিস্টন কোলাসো খেললে তিনি যে প্রোফাইলটা আসলে যে অ্যাট্রিবিউটস গুলো প্রোভাইড করতে পারেন, তার চেয়ে সম্ভবত রবসন রবিনিও আরো বেটার জিনিসপত্র প্রোভাইড করতে পারার কথা বা উচিত।
মানে আপনি বলতে চাইছেন মানে লেফট ওয়াইডের খেলতে তিনি বেশি পছন্দ করেন, বা আপনি যেটা বললেন নাম্বার 10 রোলে তাকে খেলাবেন কি খেলাবেন না সেটা অবশ্যই মোহনবাগানের head coach Jose Molina decide করবেন, তার থেকে ভালো করে ডিসাইড করতে পারবেন না।
আমি একটু যোগ করি, মানে নাম্বার 10 যদি আপনি ওই ওল্ড স্টাইল রেজিস্টা চিন্তা করেন, ওটা হবে না।
অবশ্যই।
হ্যাঁ, যে ডিপ লাইন প্লে মেকার ঠিক রবসনের প্লেস না, কিন্তু তার মানে এই না যে তিনি ওখানে খেলতে পারেন না।
আচ্ছা,
আপনি তাকে সময় সময় দেখবেন যখন তিনি উপরে স্পেস না পেলে তিনি আসলে নিচে নেমে আসবেন। অনেক সময় তাকে আপনি লেফট ব্যাকের পজিশনও দেখতে পারেন, হাফ লাইন বরাবর দেখবেন, ওখান থেকে খেলা ক্রিয়েট করতে পারেন এবং করবেনও নিশ্চয়ই।
ওইখান থেকে।
কিন্তু ঠিক ওই জায়গায় ধারাবাহিকভাবে ওই ব্যাপারটা চাওয়াটা বোধহয় একটু অন্যরকম হতে পারে।
আপনি কি গ্রেগ স্টুয়ার্টের ফুটবল দেখেছেন? আমাদের ইন্ডিয়াতে খেলে গেছেন গ্রেগ স্টুয়ার্ট।
খুব না না আমার খুব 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 বেশি দেখা হয়েছে এটা বলতে পারবো
ওকে, আচ্ছা, না অবশ্যই দুজন দু রকমের ফুটবলার। গ্রেগ স্টুয়ার্ট হচ্ছেন স্কটিশ। আসলে আগের বছর গ্রেগ স্টুয়ার্ট যে জায়গাটা খেলেছেন, সবাই আসলে চায় যে তারই যেন লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হোক রবিনহো। বাট আপনি যেটা বললেন যে নাম্বার 10 রোলে খেলালে অবশ্যই কেন খেলবে না, কিন্তু রবসন এক ধরনের প্লেয়ার যিনি একটু বেশি স্পেস পছন্দ করেন, তো সেটা দিতে পারবেন নাকি হোসে মলিনা সেটা দেখার। কিন্তু এই জায়গায় আরেকটা প্রশ্ন উঠে আসে আমার মনে, সেটা হচ্ছে হোসে মলিনাও Spanish coach, Oscar Bruzon Spanish coach, Oscar ব্রুজোনের আন্ডারে খেলেছেন রবসন রবিনহো। এবার আমার প্রশ্নটা হচ্ছে, স্প্যানিশরা তো সবসময় পছন্দ করেন যে ফুটবলাররা বল ধরুক বল ছাড়ুক, বল যাতে বেশিক্ষণ হোল্ড না করুক, কিন্তু এরই তো একটু অপোজিট ল্যাটিন আমেরিকান ফুটবল, তাই না? অনেক সময় এই ধরনের প্লে মেকাররা চান একটু প্রোটাগনিস্ট আসতে ম্যাচের মধ্যে, একটু বলটা হোল্ড করে একটু জায়গা খোঁজার চেষ্টা করে সেটা, তো সেটা কি কোনোভাবে ব্যাঘাত ঘটাতে পারে স্প্যানিশ ট্যাকটিশিয়ানের প্লে স্টাইলে? কোনোভাবে আবার আপনার মনে হয় যে একটু হলেও প্রবলেম হবে?
উনি প্রোটাগনিস্ট হইতে চাইবেন, এখানেও এই টার্গেটটা তার থাকবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং যেটা মানে একটু ব্যাঘাত, আমি জানি না আসলে ব্যাঘাত ঘটানোর ব্যাপারগুলো আসলে এখনই ওই সংখ্যাটা খুব প্রকাশ করা উচিত হবে কিনা।
আচ্ছা,
তিনি বারবার বল চাইবেন এবং তিনি এইটা বাকিদের কাছ থেকে এক্সপেক্ট করবেন রবসন, যে তাকে যেন ফিড করা হয় এবং তিনি ফাইনাল থার্ডে আপনার কাজগুলো করে দেবেন, কারণ তিনি তার উপরে ওই ভরসাটুকু রাখেন যে তিনি আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন এবং তিনি আসলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এবং তার কাছে যখন আপনি ওই সাপোর্টটা দেবেন, এখন সাপোর্ট দিতে দেওয়া মানে একটা আসলে কি, ধরেন আপনার এই প্লেয়ারকে রবসনের কাছ থেকে আপনি ডিফেন্ডিং পাবেন না, মানে এটা আনলেস মোহনবাগান কোচ তাকে কোনো জাদুমন্ত্র করে আশ্বস্ত করতে বাধ্য করেন যে তোমাকে ডিফেন্ডিং করতে হবে, সেটা আলাদা হিসাব, কিন্তু তিনি আসলে ডিফেন্সে মনোযোগী হওয়ার প্লেয়ার নন। তো তাকে যখন বাকিরা পাসগুলো দেবে বা বাকিরা যখন তার জন্য খেলবে, তখন তার কাছ থেকে আপনি সেরাটা পাওয়ার বেশি আশা করতে পারেন। কিন্তু তিনি যখন ডিফেন্ড করছেন না, তার মানে তার ওই ডিফেন্ডটা অন্য কাউকে করতে হচ্ছে। আপনি যদি ট্যাকটিক্যালি কথা বলেন তাহলে একটা 11 জনের টিমে আপনি ম্যাক্সিমাম, এটা কোচটা চান না, কিন্তু ম্যাক্সিমাম একজনকে একটু উন্মুক্ত করে দিতে পারেন। হ্যাঁ, যে ঠিক আছে তুমি একটু ফ্রি রোলে যাও। হ্যাঁ, স্প্যানিশ কোচদের ভেতরে আপনি এটা দেখবেন যে ঠিক আছে একজনকে তারা স্বাধীনতা দেয়। এখন ওই ট্যালেন্টটা মোহনবাগান কোচ রিকগনাইজ করছেন কিনা, হ্যাঁ, যে ট্যালেন্টটা আমরা এখানে দেখেছি, যে ট্যালেন্টটা শুধুমাত্র আমরা দেখেছি বললে ভুল হবে, আমার মনে হয় গোটা এশিয়া এএফসি কাপটাতে দেখেছে যখন রবসন খেলেছে, ওটা রিকগনাইজ না করতে পারার কোনো কারণ নাই। এবং সেখান থেকে যদি কোচের এই বিশ্বাসটা জন্মায় যে ওকে দিয়ে আমি এই এই করতে পারবো, তাহলে ও কিছুটা ছাড় পেতে পারে ডিফেন্ডিং এ, তখন আসলে এই ব্যাপারগুলো ওয়ার্কআউট করাটা আরো আরো মনে হয় অনেক বেশি ইজিয়ার হবে। আবার ধরেন আমি জানি না যে 4-2-3-1 যদি একটা ফরমেশন হয়, কথার কথা, সেখানে স্ট্রাইকারের ঠিক পেছনের রোলে রবসন খেলতে পারে। রবসন সেখানেও মানে ঠিক ওল্ড স্কুল রেজিস্টা টাইপ না, কিন্তু আরেকটু ফ্রন্ট লাইনার হিসেবে, কিন্তু সেখানে তার সঙ্গে ওই সুইচিংটা খুব ভালো হইতে হবে। তিনি যেই লেফট সাইডে সরে যাওয়ার যে প্রবণতা তার ভেতরে আছে, তার সঙ্গে যদি ওই ট্যাকটিক্যালি ওই ফাইন টিউনিংটা কোচ করে নিতে পারেন, তাহলে এটা তাকে হেল্প করবে। তবে এসিএল এ একটা চ্যালেঞ্জ তার জন্য, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তিনি এর আগে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ খেলেছিলেন বসুন্ধরা কিংস এর হয়ে শারজা এফসির বিপক্ষে, সেই ম্যাচেও তিনি আসলে ভালোই করেছিলেন এবং শারজা এক্সপেক্ট করে নাই বসুন্ধরা কিংস ওই ম্যাচটায় তাদের সঙ্গে এই ধরনের ফাইট করতে পারবে। সুযোগ টুযোগ কাজে লাগাতে পারলে হয়তো ওই ম্যাচে বসুন্ধরা কিংস বের হয়ে যেতে পারতো প্লে অফের ম্যাচটাতে। শেষ পর্যন্ত তারা পারে নাই, কিন্তু রবসন তার মার্কটা রেখে গিয়েছিলেন। রবসন তার মার্ক, ফিট রবসন, এটা একটু বলে রাখা প্রয়োজন, ফিট রবসন তার মার্ক রেখে যেতে পারবেন যদি ট্যাকটিক্যালি তাকে ওই প্রায়োরিটিটা দেওয়া হয়। অনেকে আছে না যে ধরেন আপনার অনেক বন্ধু সার্কেলের ভেতরে আপনি এমন কাউকে খুঁজে পাবেন যে যাকে একটু আমাদের এখানে বলে যে একটু তেল টেল মারতে হয়। তেল মারাটা ঠিক ওই অর্থে ব্যবহার না, যে ধরেন তাকে একটু মানিয়ে চলতে হয়, বলতে হয় যে তুমি তো খুব তোমার এটা ভালো হচ্ছে, হ্যাঁ সে জানে তারটা ভালো হচ্ছে, আশপাশের আপনিও জানেন যে তারটা ভালো হচ্ছে, কিন্তু এই রিকগনিশন তাকে দিতে হয় যে তোমারটা ভালো হচ্ছে, তুমি একটা ভালো মানুষ, তোমার কাছ থেকে আমরা এই চাই।
ওকে।
এই ব্যাপারটা রবসন মনে হয় টাইম টু টাইম তার কাছে যদি আসে তাহলে তার আত্মবিশ্বাসের মাত্রাটা বাড়ে এবং আত্মবিশ্বাসী রবসন আসলেই বিধ্বংসী।
ওকে, আপনি যখন বললেন আরেকটা প্রশ্ন অ্যাড করে দিই, ওকে লাস্ট তিনটে প্রশ্ন, খুব একটা অসুবিধা নেই আপনার?
প্লিজ।
আপনি যদি বলেন দুটো করতে পারি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অসংখ্য ধন্যবাদ।
না না প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাজ আ পার্সন রবসন কেমন, মানে ড্রেসিং রুমে কি তার মধ্যে একটা লিডারশিপ রোলও কি দেখতে পাবো, মানে পার্সোনালিটি থেকে কিরকম তিনি? মানে বসুন্ধরাতে তো এতদিন আপনি খেলতে দেখেছেন, বাকিদের থেকে কথাও বলেছেন বাকি ফুটবলারদের সাথে, তো as a person how is Robson?
আচ্ছা। হুম হুম হুম। As a person, journalist হিসেবে আমার সাথে তো মানে মনে হচ্ছে খুবই ভালো মানুষ, মানুষ হিসেবে খুবই ভালো, কিন্তু টিমমেট হিসেবে যখন আপনি তাকে বিচার বিশ্লেষণ করবেন, it's a different ball game, তাই না? মানে এইখানে তিনি বসুন্ধরা কিংসে পরে গিয়ে তিনি ক্যাপ্টেন হয়েছিলেন, লিডারশিপ ক্যাপাসিটি তার কতটুকু আছে এটা নিয়ে আমি খুব আহামরি কিছু বলবো না, মানে যে খুব বড় সড়ো মাত্রার লিডার তিনি এরকম না, তিনি পারফর্মার। যত না লিডার তার চেয়ে বেশি তিনি পারফর্মার। এবং তার কাছ থেকে আপনি যদি খুব বড় সড়ো লিডারশিপ এক্সপেক্ট করেন, এটা তিনি সরাসরি মাঠে ওইভাবে লিডারশিপ দিয়ে বের করবেন না, বরং তিনি ওটা পারফরমেন্স দিয়ে বের করবেন। একটা গোল করে হয়তো তার আক্রোশটা আপনি বুঝতে পারবেন তখন। কিন্তু ধরেন আপনার দল পিছিয়ে আছে, একটা পিছিয়ে আছে, এই সময় রবসন হয়তো একটা খুব ভালো কাটিং করলেন, কিছু একটা করলেন যেটা দেখে হয়তো সবাই সল্টলেকে সবাই খুব উজ্জীবিত হয়ে উঠলো, তখন হয়তো রবসনের কাছে আপনি কিছু একটা দেখবেন যে ঠিক আছে, তখন বলতে যে আচ্ছা গর্জে ওঠো বা কিছু। কিন্তু মাঠের টিমমেটদেরকে তাড়না দেওয়ার ব্যাপারে তিনি যে খুব অ্যাক্টিভ থাকেন আমার কাছে এটা খুব বেশি মনে হয় নাই। আবার এইটাও একটু বলা দরকার যে যখন ডার্বিটা হবে ওই ম্যাচটা আমার কাছে মনে হয় দেখার মতো হবে। মিগেল দামাসেনো এবং রবসন রবিনিও যখন বসুন্ধরা কিংসে একসঙ্গে খেলেছেন, তাদের ভেতরে একটা দূরত্বের কথা শোনা যায়, এবং সেই দূরত্বটার কিছুটা কারণ সম্ভবত একজনের সঙ্গে আরেকজনের খেলার ধারা মিলে যাওয়া বা কে প্রোটাগনিস্ট হবেন সেখানে একটা চ্যালেঞ্জের মতো হয়ে যাওয়ার কারণে। এবং আপনি মানে আমার কাছে মনে হয়েছে মিগেল এবং রবসন খুব ভালো বন্ধু নন, হ্যাঁ, এবং এইটা আপনি ডার্বির ঝাঁঝে খুব ভালো মতো টের পাবেন যখন এই দুজন একে অন্যের মুখোমুখি হবেন, এবং তার উপরে ওটা মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল, তাই না? মানে ওই ম্যাচের মাত্রাই তো থাকে আলাদা, আর ওই ম্যাচে যখন এই দুই ব্রাজিলিয়ান কাউন্টার পার্ট থাকবে তখন ওটার ব্যাপারটাই আলাদা হয়ে যাবে। অস্কার ব্রুজোন একটা সময় গিয়ে তার বসুন্ধরা শেষ দিকে গিয়ে তাকেও এই কনফিউশনে পড়তে হয়েছিল যে আমি কাকে চুজ করব, দুজনকে খেলিয়ে আমি কি ট্যাকটিক্যালি মার খাচ্ছি কিনা, হ্যাঁ মানে এইসব ব্যাপার স্যাপার ঘটেছে। সো রবসনকে আরো একটা প্রসেসের ভেতর দিয়ে যেতে হবে।
অনেকে বলে না প্রেস কনফারেন্সে জার্নালিস্টরা যায় জুসি কোটস পাওয়ার জন্য, তো আপনিও মানে বলতে বলতে আপনি সেই জুসি কোটস দিয়ে দিলেন এই উত্তরটাতে। আমি আসলে মিগুয়েল প্রশ্নটা অ্যাড করতাম, কারণ অনেকে কমেন্ট সেকশনে ইস্ট বেঙ্গলের ভক্তরা রিকোয়েস্ট করছিলেন মিগুয়েল টেনে, বাট আপনি অলরেডি বলে দিলেন। আর এটা হচ্ছে সেই কোট যে যা অপেক্ষায় থাকে সেই জার্নালিস্টরা, যে মিগুয়েল এবং রবসনের মধ্যে যে একটা দূরত্ব আছে সেটা আমরা ডার্বিতে সেটা হয়তো আমরা প্রকাশ পাবো। তো এটা আপনি সত্যি নেক্সট ডার্বির আগে আরো কিন্তু একটা বলতে গেলে অ্যানেকডোটস দিয়ে দিলাম আপনাদের সকলকে। অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই। লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে অবশ্যই রবসন রাজত্ব করেছেন কয়েক বছর ধরে, সেটা ঠিক কথাই, বাট আপনিও ফেসবুকের পোস্টটা যেটাতে বলেছেন এবং সেখান থেকে পরিষ্কার যে এমনকি আপনাদের হেড কোচ, বাংলাদেশ টিমের হেড কোচ হ্যাভিয়ার কাবরেরা, তিনিও প্রেস কনফারেন্সে বলেছিলেন যে স্লাইট মার্জিন হলেও আইএসএল তো একটু এগিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের থেকে। আমরা যদি দেখি খেলার মান, ফুটবলারদের মান, তো বিপিএল এ রাজত্ব করেছে ঠিকই, আইএসএল এ এলে কি মনে হয় আপনার যে রবসন আরো কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবে? আর তার সাথে সাথে এবার মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 তে পার্টিসিপেট করছে like last year, but last year unfortunately because of political unrest তারা যেহেতু ইরানে খেলতে যায়নি সে কারণে নকড আউট হয়ে গেছিল টুর্নামেন্ট থেকে। সুতরাং এইবার তাদের জন্য বড় চ্যালেঞ্জ। আর আপনি যদি দেখেন মোহনবাগানের গ্রুপে সেপাহানের মতন ক্লাব রয়েছে, আল হুসেনের মতন ক্লাব রয়েছে, তো বড় চ্যালেঞ্জের সম্মুখীন হবে রবসন, কতটা জ্বলে উঠতে পারবে?
আচ্ছা, প্রথমে আমি বোধহয় ওই বাংলাদেশ লিগ আর আইএসএল এর ব্যাপারটা একটু ক্লিয়ার করি।
একদম।
আইএসএল এর খেলার মান বিপিএল এর বাংলাদেশ প্রিমিয়ার লিগের তুলনায় অনেক অনেক এগিয়ে, এটা আমার বিশ্বাস। এবং লেটলি লাস্ট 2 বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মানটা একটু ডিক্লাইন করেছে, যেটা রবসন তার শুরুর দিকে পান নাই। 2020 থেকে 2023 পর্যন্ত আমি বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা সোনালী সময় গেছে, এবং রবসনকে তখন এখানে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। এমন সময় গেছে যে বসুন্ধরা কিংসের এগেনস্টে যখন কেউ খেলেছে তখন আসলে একটাই টার্গেট যে রবসনকে আটকাও, এবং রবসন ছাড়া বসুন্ধরা কিংস আসলে কতখানি দুর্বল এটা গতবার বসুন্ধরা কিংসের খেলায় টের পাওয়া গেছে। এবং অস্কার ব্রুজনের যে সাফল্য ধারা, একটা সিজন বাদ দিলে তার পুরোটাই আসলে গোটাটার অনেকটুকু জুড়েই রবসন রবিনিও। আমি বলছি না যে রবসন না থাকলে লিগ বসুন্ধরা কিংস জিততে পারতো না, কিন্তু যে দাপট আর লিগ জেতার ভেতরে একটা তফাৎ আছে। দাপট যেটা দেখিয়েছে সেই দাপটটা এরকম অনেক ম্যাচ গেছে যে বসুন্ধরা কিংস কিছুই হচ্ছে না, সেই ম্যাচ রবসন একা ঘুরিয়ে দিয়েছেন। আর এই ধরনের ম্যাচে একবার ডেডলক ভেঙে গেলে আপনি জানেন যে গোল ফোয়ারা তৈরি হয়ে যায়, তখন একটার পর একটা গোল হয়। আইএসএল এ তাকে বেটার কম্পিটিটরদের এগেনস্টে খেলতে হবে, এই ব্যাপারে আমি অ্যাগ্রি করছি, কিন্তু আইএসএল আমার কাছে মনে হয় না রবসনের জন্য বড় চ্যালেঞ্জ হবে। আইএসএল এ আপনি মানে সেটা নিয়ে আমি আসলে খুব বেশি চিন্তিত না। রবসন যদি ফিট থাকেন আইএসএল এ আপনি একেবারে সলিড রবসন রবিনিওকেই দেখবেন বলে আমার বিশ্বাস। মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগে যা চ্যালেঞ্জ তিনি ফেস করেছেন সেরকম চ্যালেঞ্জ হয়তো ফেস করবেন, তার যদি গতি কমে না গিয়ে থাকে। আমি লাস্ট এক বছর তার খেলা খুব কমই দেখার সুযোগ হয়েছে, তিনি শুধুমাত্র নেইমারের এগেনস্টে যে ম্যাচটা খেলেছেন ওখানের কিছু ক্লিপ আমি দেখেছি, কিন্তু এর বাইরে আমার গত এক বছর তার দেখার সুযোগ হয় নাই। এই এক বছরের আগের সময়টাতে রবসনের গতি একটু কমে গিয়েছে বলে আমার চোখে মনে হয়েছে, সেটা ইনজুরি সংক্রান্ত কারণ হতে পারে। বাট রবসন যদি ফিট থাকেন, ISL shouldn't be a problem. Then again, তার মানে আমি বলছি না যে আইএসএল তার জন্য ডাল ভাত হবে, ঘটনাটা মোটেই তা না। মানে আপনি যেখানেই খেলেন আইএসএল এ নিশ্চয়ই তাকে শুধুমাত্র রবসন কেন্দ্রিক প্ল্যান নিশ্চয়ই প্রতিপক্ষ সাজাবে না, রবসন ছাড়াও আরো প্লেয়ার নিয়ে তাদেরকে প্ল্যান সাজাতে হবে।
আচ্ছা।
তো সেখানে রবসন বেরিয়ে যেতে পারবেন, এবং যেহেতু লিগ একটা লম্বা রেসের ঘোড়া, সেখানে আপনি নিজেকে প্রমাণের একটু বড় সময়ও পাচ্ছেন, তাই না? আর এসিএল এ তো আপনাকে খুব মারমার কাটকাট ফুটবল খেলতে হবে। এসিএল নিয়ে আমি একটু সংশয় রাখতে পারি, সেখানে যেহেতু অনেক বড় দলের এগেনস্টেই তাদেরকে খেলতে হবে এবং যেগুলোতে উতরে যাওয়া খুব সহজ মোহনবাগানের জন্যই হয়তো না, মানে সেটা মোহনবাগান অনেক বড় ক্লাব স্টিল, কিন্তু যখন তাদেরকে ওসব জায়গায় গিয়ে খেলতে হবে সেগুলো তো মোটেই সহজ চ্যালেঞ্জ হবে না, এটা তো মানে হলফ করেই বলা চলে। সেখানে তার পারফরমেন্স কেমন হবে এটার গ্যারান্টি আমি খুব ভালো মতো দিতে পারছি না, কিন্তু এইসব টুর্নামেন্টে খেলতে রবসন খুব পছন্দ করেন এবং এই টাইপের প্লেয়াররা যেসব টুর্নামেন্টে খেলতে পছন্দ করে তার জন্য তাদের ব্যক্তিগত প্রিপারেশনও থাকে। সো সেই মানে তিনি যদি জিনিসটাকে পার্সোনালি নেন যে আমাকে এফসি টুর্নামেন্টে ভালো করতে হবে, তাহলে সে ডিফারেন্ট বল গেম হয়ে যাওয়ার সুযোগ আছে। কিন্তু আইএসএল এ আমার মনে হয় যে তিনি ভালোই করবেন, কিন্তু আমি এসিএলটার গ্যারান্টি আপনাকে এখনই দিতে পারছি না, কারণ আমি কয়েকটা ব্যাপারে একটু স্কেপটিক্যাল থাকতে চাই।
Okay, so according to Rifat ভাই, বাংলাদেশ লিগের তুলনায় আইএসএল তো একটু চ্যালেঞ্জিং হবে, কিন্তু রবসনের জন্য খুব যে কঠিন হবে তা একদমই নয়। মানে তিনি কথা দিচ্ছেন যে বাংলাদেশের মতন ভারতও একটা বড় চমক দিয়েছে মোহনবাগান, দল বদলের বাজারে একটা বড় চমক দিয়েছে মোহনবাগান। কাল সকালে কলকাতায় ল্যান্ড করছেন রবসন রবিনহো এবং তারপর দিন অনুশীলনে যোগ দিচ্ছেন রবসন রবিনহো। অসংখ্য ধন্যবাদ রিফাত ভাইকে। আমার মনে হয় এর থেকে ডিটেল অ্যানালিসিস ভিডিও হতে পারতো না রবসনকে নিয়ে, আর সেটারই অপেক্ষায় ছিলাম। আর ব্যস্ততার মধ্যেও যে রিফাত ভাই আমাদেরকে এই সময়টা দিয়েছেন, সেটার জন্য আরো একবার অসংখ্য ধন্যবাদ। বড় ঋণ বাকি রইল, এরপর যে কোনো সময় দরকার হলে অবশ্যই আপনার জন্য সবসময় অ্যাভেলেবল থাকবো, সেই ঋণ কিন্তু বাকি রইল। অসংখ্য ধন্যবাদ once again, thank you for joining us.
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। এবং যারা দেখছেন বাংলা ভাষাভাষী যারা আছেন সবাইকে সালাম।
একদম
আশা করি আমরা এই গোটা ফুটবলটাকেই, বাংলা ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবো। এবং সেখানে আমার খুব ইচ্ছা একটা মোহনবাগান আর ইস্ট বেঙ্গল ডার্বি দেখার। দেখা যাক, সেই সময় সুযোগ হলে পরে নিশ্চয়ই অনেকের সঙ্গে আবারও দেখা হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই আসবেন। আর আমরা অবশ্যই আমার মধ্যে আবার দেখা হতেও পারে, কারণ আমরা বাংলাদেশ যেতে পারি, কারণ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচটা রয়েছে, সেটা হয়তো একটা do or die match.
দাওয়াত থাকলো সবার, দাওয়াত থাকলো সবার।
একদম, একদম। তাহলে এখানেই শেষ করি আজকের এই শোটা। অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদেরকেও। আবার আমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।
ভালো।